যদি বলো হ্যাঁ, বিসিএসে বসে যাব আমি। যদি বলো না, আওড়াবো জয় গোস্বামী। যদি করো দোনামোনা, কোল্ড কফি নিয়ে নেব দুটো। যদি কেঁদে ফেলো, তাড়াতাড়ি সামলিয়ে ওঠো। কেজো বাড়ির পাশে মেজো বাড়ি, আমরা তবু রোদ্দুর কাড়ি। ধুলো বালির পর বালি ধুলো, হঠাৎ হাওয়া তোর ঠোঁট ছুলো। সে তো চাইবেই, অস্ফুটে তুমি বলে ওঠো।
এইটা তোমার গান। তুমি লোডশেডিং এ চাঁদের আলোর স্বর, তুমি ঝড়ের শেষে সূর্য ধোয়া ঘর। এইটা তোমার গান, তুমি লোডশেডিং এ।
যদি বলো কবি, ভালো করে ভাজি ভৈরবী। যদি বলো মাছি, দশটায় পাঁচটায় বাঁচি। যদি বলো নেতা, সানগ্লাস পরে মারি কেতা। যদি ডাকো সোনা, কোনো ভণ্ডামি রাখবো না। ঘিঞ্জি মেসটাও দারুণ ঠেক, দড়িতে ঝুলে থাকে ভিজে জামা, জুতোর ঘুম থেকে জাগে পেরেক, টাকা পাঠাচ্ছে না মেজো মামা। আমি তো চাইবই এ শহরে তুমি নেমে এসো।
আয়না ভরা দিন, রূপসায়রের জল, আলগা ছুটির রোদ, রক্ত ঝলমল তোমায় দিলাম। এই খাতার ভাঁজে গাছের পাতার নাম।
যদি বলো প্লেন, পিঠে নিয়ে উড়ে যাব স্পেন। যদি বলো গান, একাই হই ডোভার লেন। যদি বলো দিন, সূর্যকে টুটি ধরে আনি। যদি বলো রঙিন, আমি শুধু তোমাকেই জানি। ভেবেছ কৌটোর মাঝখানে ভোমরা রাখা আছে সাবধানে? সোনা কাঠির পাশে রূপকাঠি পকেটে নিয়ে আমি পথ হাঁটি। যেন উড়বই, তুমি ঠোঁটে নিও খড়কুটো।
হুম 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 হুম। হুম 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 হুম। হুম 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 হুম। হুম হুম হুম।